বছর, প্রায় 30 বছর পর আমি অবসর গ্রহণ করব।
আজকে যে কয়থা হাই স্কুলে বাৎসরিক ক্রিয়া প্রতিযোগিতা, এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে ম্যাম বলুন।
এটা তো আমাদের প্রাণের স্কুলের, নিজের কর্মক্ষেত্রের স্কুলের, যেহেতু খুব ভালো লাগছে। সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, তার সঙ্গে সমস্ত শিক্ষক শিক্ষিকার মিলিত প্রয়াসে খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা আজকে উপহার দিতে পেরেছি।
আচ্ছা, আপনি কয়থা হাই স্কুলে এখন কিসে কর্মরত আছেন একটু যদি বলেন।
এবং আমি বাংলার শিক্ষিকা।
আচ্ছা, কোন কোন ক্লাসের আপনি নেন?
ক্লাস 9, 10, 11, 12, মাঝে মধ্যে 7, 8ও নিতে হয়, সব ক্লাসই নিই।
আচ্ছা, যাক, আপনার সঙ্গে কথা বলে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে আপনাদের এই যে খেলা প্রতিযোগিতা দেখলাম, একটু তাৎপর্য যদি বলেন।
হ্যাঁ, আমাদের কয়থা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেক বছর নেয়, এবছর সেভাবেই বেশ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শুরু হয়েছে। তা আমাদের ছেলেমেয়েরা খেলাধুলা এমনিতে খুব উৎসাহী, আর এমনিতে অনেক ইভেন্টে ভালো পারফর্ম করেছে। এছাড়াও আমাদের ছাত্রছাত্রীরা স্কুলের বাইরে যে ইন্টার স্কুলগুলো আছে, অ্যাথলেটিক্সে আছে, ওরা বিভিন্ন জেলায় <clears throat> বিভিন্ন ব্লকের হয়ে ফার্স্ট হয়, মহকুমা হয়ে ফার্স্ট হয় এবং বিভিন্ন ফার্স্ট হয়ে জেলায় পর্যন্ত চলে যায়। সেখান থেকে অনেক আছে যারা কোনো কোনো বছর রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তো যাক,
আচ্ছা, আজকেই কি মাস্টারমশাই ফাইনাল খেলা?
হ্যাঁ, দুদিন।
তাহলে এর আগে তাহলে কদিন হিট হয়েছে?
আমরা এর আগে দুদিন হিট করেছি, একদিন ছাত্রদের, একদিন ছাত্রীদের।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি খেলা প্রতিযোগিতা ছিল একটু যদি বলেন।
আমাদের মোট ইভেন্ট ছিল 24টা।
আচ্ছা,
24টার মধ্যে থ্রোয়িং ইভেন্ট ছিল, যেমন শর্ট পাট, ডিসকাস, জ্যাভলিনটা বাদ দিয়েছিলাম আমরা এবারে। আর জাম্পিং ইভেন্ট ছিল high jump, long jump, running event ছিল যেমন 100 মিটার রন, 200 মিটার দৌড়, 400 মিটার, 800 মিটার, তারপরে ক্যাপ রেস বাচ্চাদের, তারপরে বাচ্চাদের ম্যাথ রেস ছিল, অঙ্ক দৌড় আর কি।
আজকে যারা আপনার ফাইনালে এসে পৌঁছালো ফার্স্ট সেকেন্ড থার্ড, এদিকে কি বাইরে কোথাও খেলার জন্য নিয়ে যাওয়া যাবে?
হুম হুম হ্যাঁ,
কোথায় স্থানটা যদি বলেন।
এগুলো যখন ওই ব্লক লেভেলে একটা খেলা হবে স্কুল লেভেলের, তখন এরা প্রথমে ওই ব্লক লেভেলে অংশগ্রহণ করবে, এই ফার্স্টগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেগুলো ফার্স্টগুলো সরাসরি অংশগ্রহণ করবে না, এদেরকে আবার আবার ট্রায়াল দিয়ে দেবো।
আচ্ছা
ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে ট্রায়াল দেবো, তিনজনের মধ্যে একজন যাবে। হ্যাঁ,
আচ্ছা, সেই খেলার স্থানটা কোথায়?
ওটা বেশিরভাগ নৈহাটি হরিপ্রসাদ হাই স্কুলের মাঠে হয়, হরিপ্রসাদ হাই স্কুলের মাঠে।
হরিপ্রসাদ হাই স্কুলের মাঠে। আচ্ছা, আজকে যে খেলার প্রতিযোগিতাগুলোতে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাদেরকে কি আজকেই প্রাইজ দিয়ে দেওয়া হবে?
হুম না, আমরা একদিনে সমস্ত কিছু করা সম্ভব হয়ে ওঠে না, যদি অনেক কাজ অনেক চাপ থাকে, তাই জন্য ওদেরকে অন্য একটা অনুষ্ঠানে বেশ স্কুলে ওটা বড় করে প্রোগ্রাম করে ওদেরকে বড় পরে পরবর্তীকালে ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে ওদেরকে পুরস্কৃত করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কয়থা হাই স্কুলে উচ্চ বিদ্যালয়ে কিসে কর্মরত আছেন আপনি?
হুম আমি এখন কয়ছত উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার শিক্ষক।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বলেন।
2024 শিক্ষাবর্ষের কয়থা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। আমরা একটা সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই ক্রীড়ানুষ্ঠান শুরু করেছি এবছরে 2024। পতাকা উত্তোলিত হয়েছে বিদ্যালয়ের, তার সঙ্গে সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রা, মার্চ পাস্ট, মশাল দৌড় শুরুতেই হয়েছে। তারপরেই বিদ্যালয়ের ছাত্রীদের সমবেত একটি সুন্দর নৃত্যানুষ্ঠান আমাদেরকে মুগ্ধ করেছে। তারপর জাতীয় সঙ্গীতের পরই আমরা মূল ক্রীড়া প্রতিযোগিতায় প্রবেশ করি। প্রথমেই 100 মিটার রান যেগুলো, সেগুলো প্রথম পর্বে হয়েছে এবং 200 মিটার রান, 400 মিটার রান দ্বিতীয় পর্বে ছিল। একবার সর্বশেষ পর্বে আমরা জাম্পিং ইভেন্টগুলো এবং থ্রোয়িং ইভেন্টগুলি করেছি। প্রায় থ্রোয়িং ইভেন্টের যে প্রতিযোগিতাটি চলছে, এরপর আরেকটি প্রতিযোগিতা একাদশ দ্বাদশ শ্রেণী হায়ার সেকেন্ডারি সেকশনের, সেখানে বালকদের শেষ হলে আমরা এবছরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্ত করব। সবাইকেই ধন্যবাদ, সকল যারা অভিভাবক অভিভাবিকা এসেছেন বা আমাদের অতিথি যারা এসেছেন, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বা ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করলো বা অংশগ্রহণ করেনি, সবাইকেই আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তারা সবাই মিলে সহযোগিতা করে খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে, একটা আনন্দমুখর পরিবেশে এবারকার 2024-এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করতে চলেছে। এজন্য বিদ্যালয়ের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যারা আছি সবারই পক্ষ থেকে আমরা সবাইকেই এই মঞ্চ থেকে আমরা যারা ঘোষক ঘোষিকা ছিলাম বা পরিচালনা করলাম দায়িত্ব নিয়ে খেলাটিকে, যারা মাঠে বিচারক হিসাবে বা নানাভাবে ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা যারা এখানে উপস্থিত ছিলেন, আমাদের অতিথি যারা এসেছেন, সবাইকে আমরা আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। 2024-এর ক্রীড়ানুষ্ঠান কয়থা উচ্চ বিদ্যালয়ের কিছুক্ষণের মধ্যেই শেষ হবে এবং আমরা খুব খুশি যে খুব আনন্দমুখর পরিবেশে সমস্ত ছেলে মেয়েদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এবারের প্রতিযোগিতা সার্থক হয়ে উঠল। প্রথমবার আমরা এসেছি, এইখানে এলাম অন্য একটি মাঠে, দেবগ্রামের যেটা ক্লাবের মাঠ আছে সেই মাঠে আমরা, বক্সার বাগান মাঠে আমরা এসেছি। এখানে সবুজ চারিদিকে ঘেরা পরিবেশ, পাশেই ব্রাহ্মণী নদী, ফলে এখানকার নৈসর্গিক প্রকৃতিটাও একটু আরও বেশি ছেলে মেয়েদের পক্ষে, খেলাধুলোর পক্ষে, সব কিছুর পক্ষেই আনন্দদায়ক বেশি।
আর শীতের সকাল ছিল, শীতের সকালে ঠিক 10টাতেই আমাদের প্রারম্ভিক অনুষ্ঠান যেগুলো ক্রীড়া প্রতিযোগিতা সেগুলো শুরু হয়ে গেছে। ফলে খুব সুন্দরভাবেই শুরু হয়েছে এবং শেষও হতে চলেছে খুব সুন্দরভাবে সার্থকতা নিয়ে।
স্যার, আপনাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার কি এটাই কি ফিক্সড ডেট থাকে?
না, ফিক্সড ডেট বলে কিছু নয়, তবে আমরা সেশন শুরু হওয়ার, শিক্ষাবর্ষ শুরু হয় এবার এখন জানুয়ারি থেকে, সেই জানুয়ারির শুরুতেই আমরা চেষ্টা করি যে জানুয়ারির মধ্যেই যেমনভাবে হোক ক্রীড়া অনুষ্ঠানকে শেষ করা। এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে তিনটে ফেজ থাকে। বড় স্কুল, অনেক ছাত্রছাত্রী, সেই জন্যে আগে আমাদের হিট বা বাছাই পর্ব করতে হয়। তার জন্যে বালিকাদের একটা দিন, বালকদের একটা দিন ঠিক করতে হয় এবং চূড়ান্ত ফাইনালের একটা দিন। ফলে ক্রীড়া অনুষ্ঠান আজ হয়তো চূড়ান্ত পর্বের হচ্ছে, কিন্তু আসলে এটা 3 দিনের প্রোগ্রাম আমাদের। আজকে শেষ হচ্ছে, চূড়ান্ত ফাইনাল পর্বের শেষ হলো খেলা।
আপনি কয়থা হাই স্কুলে এখন কিসে কর্মরত আছেন?
আমি আমার চাকরি জীবনের সে বলতে গেলে স্মরণীয় দিন আজকে একটা, যে আজকে আমার চাকরি জীবনের শেষ দিন। আমি এই ক্রীড়া অনুষ্ঠানের চূড়ান্ত পর্বের এই দিনটিতে আমার চাকরি জীবনের শেষ লগ্নে কাজ শেষ করছি শিক্ষক হিসাবে, এবং এখানে মঞ্চে উপস্থিত আছি সবারই সঙ্গে, ছেলে মেয়েদের সঙ্গে, শিক্ষক শিক্ষিকা, অতিথিদের সঙ্গে, প্রাক্তন ছাত্রছাত্রী সবারই সঙ্গে। এটা একটি আমার অনন্য অভিজ্ঞতা। আমার এই বিদায় গ্রহণের লগ্নটি খুব স্মরণীয় হয়ে থাকলো এই ক্রীড়ানুষ্ঠানকে কেন্দ্র করে।
আচ্ছা, আপনি কয়থা হাই স্কুলে কতদিন ধরে কর্মরত করলেন?
না, 30 বছর, প্রায় 30 বছর পর আমি অবসর গ্রহণ করব।
আচ্ছা, আজকে যে আপনি বিদায় বলছেন কয়থা হাই স্কুল থেকে, তা আপনি বিদায়ের পরে কি কয়থা হাই স্কুল আসতে চান না?
অবশ্যই, অবশ্যই যোগাযোগ থাকবে স্কুলের সঙ্গে সবসময়ই। ছাত্রছাত্রী আছে অগণিত, প্রাক্তন ছাত্রছাত্রী আছে, বর্তমান ছাত্রছাত্রী আছে, তাদের সঙ্গে তো সম্পর্ক নিশ্চয়ই ছেড়ে যাবে না।
আচ্ছা, যাক স্যার, আপনার সঙ্গে অসংখ্য ধন্যবাদ কথা বলে।
হ্যাঁ, অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সকলের জন্য শুভেচ্ছা রইল। সব প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা তো আছেন, সবার সঙ্গেই আমার সুন্দর যোগাযোগ আছে এবং প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী সবাইকেই আমি আমার হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো লাগলো আজকের এই ক্রীড়ানুষ্ঠানে থাকতে পেরে এবং শেষ দিনটিতে আমার চাকরি জীবনের, শিক্ষক জীবনের শেষ দিনটি স্মরণীয় হয়ে থাকলো। সেজন্য সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনি এখন কয়থা হাই স্কুলের কিসে কর্মরত আছেন?
আমি দীর্ঘ 17 বছর সার্ভিস করার পর আমি সম্প্রতি রিটায়ারমেন্ট করেছি। এখন বর্তমানে স্কুলের স্বার্থে, হ্যাঁ, স্কুলের স্বার্থে আমি স্কুলকে সময় দিচ্ছি। খেলা সম্বন্ধে কিছু যেটি বলি, আমাদের প্রথমে বলতে হয় স্বপনদার নাম, যা এলাকার মধ্যে মানে আমাদের ব্লকের মধ্যে সমস্ত টিচার যারা শারীরিক শিক্ষা আছে তাদের মধ্যে 10 জনের মধ্যে একজন এবং প্রথম স্থানধারী করবে। কারণ কি, আমাদের ওনার হাত ধরে বহু মূল্যবান আমাদের ট্রফি চলে এসছে স্কুলে। এবং দ্বিতীয়ত জঙ্গলমহল কাপ জয় করে যে মেয়েরা সার্ভিস করেছে, যারা ওই জঙ্গলমহল কাপে যারাই মানে জয় করেছিল তারা প্রত্যেকেই মানে সার্ভিস করেছে। কারা কি সার্ভিস সেটা নিশ্চয় সবাইকে জানা। আর একটা কথা বলি, স্বপনদার যে অক্লান্ত পরিশ্রম করে, সকাল 8টার সময় এসে আবার বৈকালে এসে, সে সকাল 8টার সময় এসে যে পরিশ্রম করে, তা আমার মোটামুটি এরকম শিক্ষক জানা নাই, দেখা যায় এরকম পরিশ্রম করে দুবেলা।
আজকে যে বাৎসরিক ক্রিয়া প্রতিযোগিতা দেখে আপনাকে কেমন লাগলো বলুন?
আমাদের বরাবরই এই মানে এটা হয়, তবে ব্যতিক্রম এবছর হলো যে আমাদের ডিঙ্গারপাড়া মাঠে হয় প্রতি বছর, এবছর এখানেই হলো।
আচ্ছা,
আর এটা কারণটা হচ্ছে ডিঙ্গার পাড়া মানে ওটা, হ্যাঁ, কারণটা হলো ওখানটা মানে এখনও খেলার উপযুক্ত মাঠ হয়ে ওঠেনি।
হ্যাঁ, কারণটা একটু যদি বলেন।
পরবর্তীকালে আমরা পদক্ষেপ নেব যাতে মানে তাড়াতাড়ি ওখানে মাঠটা রিকভারি করে খেলার উপযুক্ত হয়। আর সেই কারণে আমাদের এখানে খেলার
আজকে এই বক্সার বাগানে।
আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা যাক, আপনাকে মানে কথা বলে খুবই ভালো লাগলো। তাহলে আপনি এখন কয়তা হাই স্কুলের রিটায়ার পারসন?
Retired person.
আচ্ছা বেশ, যাক, আপনি কয়তা হাই স্কুলের সঙ্গে এখনও পর্যন্ত যে যুক্ত আছেন এটাই সব থেকে বড় জিনিস। যাক, খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। ক্রিয়া প্রতিযোগিতা আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে কেমন লাগছে স্যার আপনাকে বলুন?
অবশ্যই ভালো লাগছে, কারণ খেলাধুলা হচ্ছে শিক্ষার একটা অঙ্গ। আর আমাদের এই যে কচিকাঁচা ছেলেমেয়েরা পার্টিসিপেট করেছে, এটা অবশ্যই আমাদের কাছে খুব মানে গর্বের। কারণ খেলা যদি না থাকে তাহলে হচ্ছে শুধু পড়াশোনা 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 এ নেয়, এর সঙ্গে খেলার হচ্ছে যে গুরুত্ব, সেই গুরুত্বটা রাখার জন্য আমরা প্রতি বছরের নেই এই বছরও আমরা এই খেলার আয়োজন করেছি। আমরা সবাই শিক্ষকরা দায়িত্বে আছি। আর গোলকবাবু যেভাবে বললেন যে আমাদের হচ্ছে স্বপনবাবু সত্যি হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে এই যে মাঠ রেডি করা, এ করা, আর আমাদের এই যে পিছনে যে ছেলেদেরকে দেখছেন, এদের সহযোগিতা না হলে পরে হয়তো আমরা খেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারতাম না। এদেরও অক্লান্ত পরিশ্রম আছে, সকাল থেকে মাঠ রেডি করা, এই যে আমাদেরকে নানান এতে সহযোগিতা করা, তাদেরও গুরুত্ব অপরিসীম। এর থেকে আর হ্যাঁ বলুন।
মাঝে একটা প্রশ্ন, আপনাদের আজকে যে বাৎসরিক ক্রিয়া প্রতিযোগিতা কোন কোন ক্লাসের হলো একটু যদি বলেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমাদের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ছেলে মেয়েদেরই এখানে প্রতিযোগিতাটা হলো।
আচ্ছা, বলছি আপনি কয়তা হাই স্কুলে কিসে কর্মরত আছেন এখন?
আমি হচ্ছি কারিগরি শিক্ষার এতে আমি কর্মরত। আমি দীর্ঘ 2016 সাল থেকে আমি স্কুলে আমি আছি। প্রতি বছরের ন্যায় এই বছরও হচ্ছে যে একই রকমভাবে এই যে খেলাধুলার উৎসাহ, এখানে গ্রামের লোকের সহযোগিতা, সত্যিই এটা হচ্ছে অনস্বীকার্য। যে যাই হোক, এই তাছাড়া আর বলার।
আজকে যে ক্রীড়া প্রতিযোগিতাতে আপনার ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তাদেরকে নিয়ে গিয়ে যে ব্লকে খেলা হবে, আপনাকে কেমন লাগবে বলুন একটু?
এটা তো আমাদের গর্বের বিষয় না যে আমাদের স্কুল হচ্ছে জেলা স্তরে পার্টিসিপেট করবে। গোলকবাবু যেটা বললেন, আমাদের এরকম অনেক প্রাক্তন স্টুডেন্ট আছে যারা হচ্ছে এখন নানান সরকারি এতেও কর্মরত আছেন, মানে আছে তারা। আমাদেরকে এটা গর্ববোধ হয় যে আমাদের স্কুল থেকে এসে খেলাধুলার এতে পার্টিসিপেট করে তারা আজকে মানে কর্মজীবনে হচ্ছে যে এ হয়েছে, এটা একটা আমাদের কাছে সত্যিই একটা
আগামী দিনে এই যে আপনার ক্রীড়া প্রতিযোগিতাটা আরও সুন্দর করে করা যায়, সে ব্যাপারে একটু যদি বলেন।
অবশ্যই আমরা আরও ভালোভাবে করার আগামী দিনে অঙ্গীকার আমরা রাখছি। আর এটা তো অবশ্যই, কারণ এর আগে আমাদের যে মাঠে খেলা হতো, গোলকবাবু যেটা বললেন যে ওই মাঠের হচ্ছে একটু মাঠের যে পরিস্থিতি খেলার উপযোগী নেই, তার জন্য আমরা হচ্ছে নতুন এই মাঠে আমরা খেলার এটা আয়োজন করেছি।
হ্যাঁ।
আগামী দিনে ওই মাঠটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার আমরা চেষ্টা করব এবং আগামী দিনে এই খেলাটাকে আরও সুন্দরভাবে আমরা পরিচালনা করার চেষ্টা করব।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও।
শুরু হয়ে যাবে এরপরেই 9-10-এর পরে। যারা এখানে নাম দিয়েছো 11-12-এর ডিসকাস থ্রোয়িং, তাদের নামগুলো আমি ঘোষণা করছি। এই ইভেন্টের পরেই তারা কিন্তু প্রস্তুত থাকো। দেবব্রত দাস, সাবিরুদ্দিন শেখ, সুজয় মাল, রওশন আরিফিন, সুমন শেখ, সামিম মমিন, রাজেকুল মমিন, ইউসুফ খান, তোমরা প্রস্তুত থাকো। এর পরের ইভেন্ট তোমাদের এবং এইটি আজকে ক্রীড়া প্রতিযোগিতার সর্বশেষ event, discus throw 11-12 boys. কাউকে যেন ডাকতে না হয়, আমরা আগে ঘোষণা করছি। দেবব্রত দাস, সাবিরুদ্দিন শেখ, সুজয় মাল, রওশন আরিফিন, সুমন শেখ, সামিম মমিন, রাজেকুল মমিন, ইউসুফ খান, তোমরা প্রস্তুত থাকো। 9-10-এর ডিসকাস থ্রোয়িং এর পরেই তোমাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে।